আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মাহে রমাদানের শুভেচ্ছা। দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সকলকে আবারও শুভেচ্ছা। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন নিয়ে, যে ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া, যেটা দেখছেন যে এখানে শেডের উপরে লাগানো হয়েছে blue colour, sky blue colour, এবং এটা আমাদের কারখানা থেকে সরাসরি তৈরি হয়ে ম্যানুফ্যাকচার হয়ে সেখানে আমরা ডেলিভারি করেছি। এগুলো হচ্ছে সরাসরি বাহির থেকে আসে ওই যে কয়েল হিসাবে, তারপর আমরা আপনাদের সাইজ অনুযায়ী, লেন্থ অনুযায়ী যতটুকু লাগে কাস্টমাইজ সাইজ করে আমরা দিয়ে থাকি। যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। শুধুমাত্র উইডথ ভিন্ন থাকে, মানে প্রস্থটা ভিন্ন হয়, বত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি। আর লম্বা আপনি যা চাইবেন মন মতো পাবেন, সমস্যা নেই। তো এগুলো ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ইন্ডাস্ট্রিয়াল অন্যান্য মালামাল, যেমন profile tin, purlin, decking, sandwich panel, fibre, টালি টিন, ফোম, এছাড়াও আরও যাবতীয় সকল মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের যদি ইন্ডাস্ট্রিয়াল শেড, কলকারখানা বা ঘর বাড়ি করতে হয়, সেক্ষেত্রে আমাদের কাছে রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রি টিম। সেগুলো দ্বারা আপনার ডিজাইন, ড্রয়িং, প্ল্যানিং এবং শেডের কাজ করা নিতে পারবেন, ঘরের কাজ করা নিতে পারবেন। তো সব কিছুর জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী নওশাদ sheet market, F M enterprise, গোল চত্বরের পশ্চিম পাশে। তো অনেকেই এটাকে বলে নাকি আমরা ঠিকানা বলি চট্টগ্রাম, চট্টগ্রাম। তো এটা চট্টগ্রাম না, এটা হচ্ছে ঢাকা, ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর এর পশ্চিম পাশে, দোহার নবাবগঞ্জ রোডে ঢুকতেই তানাকা গ্যাস পাম্পের বা পেট্রোল পাম্পের পাশে নওশাদ শিট মার্কেট, দোকান number B five, F M enterprise. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।